সালাম ও শুভেচ্ছা সবাইকে, আমি তোমাদের তৌহিদ ভাইয়া। আজকে তোমাদের সাথে শেয়ার করব dhaka central university তথা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে 7 কলেজ, সেই 7 কলেজের নিয়ে যে প্রশ্নটা এখন সবচেয়ে বেশি সবাই করতেছে সেটা হচ্ছে অনার্স নাকি dhaka central university, কোন অপশনটা আপনার জন্য বেটার হবে সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি যেহেতু আমাদের পবিত্র ঈদুল আজহা শেষ হয়ে গেছে, সো ভর্তি সার্কুলারটা কবে আসতেছে সেটা নিয়েও আমরা এই ভিডিওতে কথা বলবো। আরেকটা জিনিস সেটা হচ্ছে ভাই, এই সার্কুলারে যে সার্কুলারটার জন্য আমরা অধীর আগ্রহ অপেক্ষা করতেছি সেই সার্কুলারে GPA বাড়ার কোনো পসিবিলিটি আছে কিনা সেটা নিয়েও কথা বলবো। পাশাপাশি একদম এই ভিডিও শেষে আমি আপনাদেরকে ভর্তি প্রস্তুতির dhaka central university ভর্তি প্রস্তুতির সবচেয়ে কিছু কার্যকরী টিপস নিয়ে আপনার সঙ্গে শেয়ার করব। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখন আমরা কথা বাড়াবো না, সবচেয়ে বেশি যে প্রশ্নটা সবাই করতেছে এখন সেটা হচ্ছে dhaka central ইউনিভার্সিটিতে অনার্স নাকি dhaka central university, এটা নিয়ে আমি এখন একটু কথা বলবো আপনাদের সঙ্গে। সো আসেন, সবার মনে যে প্রশ্নটা সেটা হচ্ছে অনার্স নাকি dhaka central university, কোন অপশনটা আপনার জন্য সবচেয়ে বেশি বেটার হবে। একদম আমি আপনাদেরকে স্ট্রেট ফরওয়ার্ড যদি বলি, যদি আপনি ঢাকায় থেকে পড়াশোনা করতে চান, যদি আপনি ঢাকায় থেকেই পড়াশোনা করতে চান, ভালো টিচার এবং নির্দিষ্ট ক্লাস পেতে চান, তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো অনার্সের চেয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিটা সবচেয়ে বেশি বেটার হবে। আর পাশাপাশি এখানে আরেকটা পয়েন্ট আমি হাইলাইট করবো সেহেতু যেটা হচ্ছে dhaka central university, যেহেতু সেটা অলরেডি একটা পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয়ের অ্যানাউন্সমেন্ট ঘোষণা চলে এসেছে, সো এই ক্ষেত্রে আমি বলবো যে অনার্সের চেয়ে এই অপশনটা আপনার জন্য বেটার। এটা আপনি একটু ভেবে দেখতে পারেন। ধীরে ধীরে যেহেতু এটা পাবলিক বিশ্ববিদ্যালয়, সো পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে ল্যাব ফ্যাসিলিটিস এবং আরও অন্যান্য ফ্যাসিলিটিসগুলো আছে এগুলো এক ধীরে ধীরে এগুলো বাড়তে থাকবে, সংযোজন হতে থাকবে। এই অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিস্তৃত ক্যাম্পাসে যে স্টাডি সেটা চেয়ে সো এটা আলটিমেটলি অনেক গুণ বেটার হবে ধীরে ধীরে। সো আমি আপনাকে বলবো যে অনার্সের চেয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিটা আপনি বেছে নিতে পারেন এবং এটাই বেস্ট হবে যদি আপনি ঢাকায় থেকে পড়াশোনা করতে চান, ভালো টিচার এবং নির্দিষ্ট ক্লাসের সান্নিধ্য পেতে চান। সো এটা আপনার জন্য অনার্সের চেয়ে DCUটা হচ্ছে একটা বেস্ট একটা অপশন। এরপর আসেন ভাই, আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভর্তি সার্কুলারটা কবে আসবে। তো আমরা কিন্তু পূর্বের ভিডিওতে এই ভর্তি সার্কুলার কবে আসবে এটা নিয়ে কথা বলেছি। তো বলেছিলাম পবিত্র ঈদুল আজহার পরবর্তীতে আমাদের এই ভর্তি সার্কুলারটা আসার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। সেক্ষেত্রে ডেটটা যদি আমরা আপনার সঙ্গে একটু করে শেয়ার করি, সেটা হচ্ছে যেহেতু সামনে রোববার থেকে আমাদের সকল সরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো পুরোদমে তাদের কার্যক্রম শুরু করে দিবে। সো আমরা ধরে নিতে পারি 12 থেকে 16 জুনের মধ্যে, 12 থেকে 16 জুনের মধ্যে আমাদের যে dhaka central university তথা ঢাকা অধিভুক্ত যে 7 কলেজ সেটার যে সার্কুলারটা সেটা প্রকাশ হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি 12 থেকে 16 জুনের মধ্যে।
আর আমরা হচ্ছে ভাই সার্কুলারটা যখন পাবলিশ প্রকাশিত হয়ে যাবে, আমরা আমাদের চ্যানেলে চেষ্টা করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সো যারা নতুন আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে খুব দ্রুত আপনারা এই dhaka central university অধিভুক্ত যে সার্কুলার বা এই সংক্রান্ত যে অ্যাডমিশন আপডেটগুলো আসবে, এগুলো আমরা আপনার কাছে খুব দ্রুত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এরপরে হচ্ছে অনেকেই এখন একটু কনফিউজ, সেটা হচ্ছে ভাই যে সার্কুলারটা আসতেছে, যেহেতু এর আগে অলরেডি যে ঢাকা অধিভুক্ত যে 7 কলেজ ছিল সেটা একটা সার্কুলার হয়েছিল এবং সেখানে অলরেডি 30,000 প্লাস আবেদন জমা পড়েছে অলরেডি। বাট dhaka central university পূর্ণাঙ্গ হওয়ার পরে, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় ঘোষণা আসার পরে যদি এই সার্কুলারটা নতুন করে আসতেছে, সো সেক্ষেত্রে GPA বাড়ার কোনো পসিবিলিটি আছে কিনা। তো এখানে আমি আপনাদেরকে বলে দিই, এই বছর যেহেতু প্রথমবারের মতো dhaka central university পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পরীক্ষাটা হবে, সো সেই ক্ষেত্রে GPA বাড়ার সম্ভাবনা বা পসিবিলিটিটা খুবই কম এই বছর। বাট সেই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমাররা আছো, সেকেন্ড টাইমাররা এটা তো তোমাদের জন্য সবচেয়ে লাস্ট একটা সুযোগ, এরপর আর হয়তো কোনো সুযোগই পাবে না। যেহেতু সায়েন্সের ক্ষেত্রে আমরা জানি হচ্ছে 7 পয়েন্ট, আর কমার্সের ক্ষেত্রে হচ্ছে 6.50, আর্টসের ক্ষেত্রে যেহেতু 6.0। সো এই ক্ষেত্রে এই সবচেয়ে কম পয়েন্টে হয়তো এবার আমরা আশা করতেছি এবার হয়তো ভর্তি প্রক্রিয়াটা হবে, বাট পরবর্তীতে দেখা যাবে যেহেতু এটা পূর্ণাঙ্গ একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের অধীনে চলে গেছে, সো পরবর্তীতে কিন্তু এই পয়েন্টগুলো বাড়ার সম্ভাবনা খুবই বেশি। সো এই ক্ষেত্রে যারা সুযোগ পাবা সবাই কিন্তু অ্যাপ্লাই করে রাখবা, ঠিক আছে, সবাই পরীক্ষায় অ্যাটেন্ড করার চেষ্টা করবা। সো এই ক্ষেত্রে আমি বলে দিব GPA বাড়ার পসিবিলিটিটা খুবই কম। তো এই ভিডিওর লাস্ট এবং কার্যকরী কিছু টিপস দেওয়ার কথা আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম ভর্তি প্রস্তুতির জন্য। সেক্ষেত্রে আমি আপনাকে তিনটা পয়েন্ট লিখে দিব। এই তিনটা পয়েন্ট যদি আপনি মেনটেন করতে পারেন, এই তিনটা পয়েন্টগুলো যদি আপনি কাভার করতে পারেন যে ভর্তি পরীক্ষার আগে, তাহলে দেখবেন যে আপনি ভালো একটা সফলতা আপনার লাইফে পাবেন, যেহেতু আপনি এখনও পর্যন্ত কোনো সফলতার দেখা পাননি। একটা হচ্ছে ভাই প্রশ্ন ব্যাংক, দ্বিতীয় কথা যেটা বলবো সেটা হচ্ছে নিয়মিত রিভিশন। নিয়মিত রিভিশন, আমি তিনটা পয়েন্ট লিখে দিচ্ছি, এই তিনটা পয়েন্ট একটু মেনে চলার চেষ্টা করবেন। 3 নাম্বার হচ্ছে ভাই মডেল টেস্ট, 3 নাম্বার হচ্ছে মডেল টেস্টে অংশগ্রহণ। এই তিনটা জিনিস আপনারা যে সময়টুকু, আপনারা কিন্তু খুব বেশি সময় হাতে পাবেন না, হয়তো সর্বোচ্চ আর 30 প্লাস ডেজ হয়তো সময়, 30 দিনের মতো সময়, এদিক ওদিক 30-35 দিনের মতো সময় আপনারা হাতে পাবেন সর্বোচ্চ সব মিলে সার্কুলার প্রকাশিত হওয়ার থেকে শুরু করে। সো এই জন্য আমি আপনাকে বলবো যে ঢাকা ঢাবি অধিভুক্ত যে 7 কলেজের যে আগের যে প্রশ্ন ব্যাংকটা আছে, সেই প্রশ্ন ব্যাংকগুলো ভালো করে পড়েন। প্রশ্ন ব্যাংকগুলো ভালো করে পড়লে আপনি প্রশ্নের কাঠামো বা ধরন সম্পর্কে একটা আইডিয়া পাবেন। এবং প্রশ্ন ব্যাংকগুলো মূলত আমি আপনাকে বলবো শুধু সমাধান না, প্রশ্ন ব্যাংকের যে টপিকগুলো আছে সেই কনসেপ্টগুলো ক্লিয়ার করবেন। আর দ্বিতীয় হচ্ছে ভাই নিয়মিত রিভিশন, যেটা আমরা অনেক স্টুডেন্টরা মেনটেন করতে পারি না, সেটা হচ্ছে আপনি নিয়মিত রিভিশন দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা সাবজেক্ট, এভরি সাবজেক্ট আপনি প্রত্যেক দিন একটু একটু করে রিভিশন দেওয়ার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে 3 নাম্বার যে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে আপনি কোনো একটা মডেল টেস্টে অংশগ্রহণ করবেন। সেটা আমাদের জায়গা হতে পারে, অন্য জায়গায় হতে পারে, যেখানে নিয়মিত এই dhaka central university তথা ঢাকা অধিভুক্ত 7 কলেজভুক্ত 7 কলেজের অধিভুক্ত যে মডেল টেস্টগুলো শুরু হয়েছে, সেই মডেল টেস্টগুলোতে নিজের প্রস্তুতিটা যাচাইয়ের জন্য আপনি যে কোনো একটা মডেল টেস্টে অংশগ্রহণ করতে পারেন। সো এই তিনটা জিনিস যে স্টুডেন্টরা মেনটেন করতে পারবেন, আমি আশা করি এই শেষ পর্যায়ে এসে আপনি হয়তো আপনার নিজের জন্য এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে একটা আসন নিজের জন্য তৈরি করে নিতে পারেন। সো আজকে ছিল এই পর্যন্তই। আমরা পরবর্তী dhaka central university ভর্তি সার্কুলার যখন দ্রুত আমরা পেয়ে যাব, সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য শেয়ার করে রাখবো।